আমি বলেছিলাম বিএনপির চারপাশে বুদ্ধিজীবী নাই কয়েকদিন আগের একটা এপিসোডে ওনারা সম্ভবত এটা সিরিয়াসলি নিছেন ওনারা তারুণ্যের ভবিষ্যৎ বাংলাদেশ নামে প্রোগ্রাম করতেছেন আর ওনাদের সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন মানে তরুণদের সামনে সেই বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ রাজনীতি সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন আইডিয়া হিসেবে এটা খুব ভালো এবং কার্যকর আমি এটার মৌলিক কর্মসূচি সার্টিফিকেট ঠিক দিতে পারতেছি না কারণ কাছাকাছি ধরনের একটা প্রোগ্রাম আওয়ামী লীগ করতো নাম ছিল তারুণ্যের ভাবনায় বাংলাদেশ এই প্রোগ্রামটা অনেক বেশি ইন্টারেক্টিভ ছিল মানে তরুণরা প্রশ্ন করতো প্রবীণরা উত্তর দিত এটু শোনেন এডিটার সাহেবটি শুনে দেন ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি তরুণদের কতটুকু স্পেস দিতে পারবে বর্তমান ছাত্র রাজনীতি যারা করছেন ধন্যবাদ আসলে এটা বাস্তবতা মানতে হবে যে স্বাধীনতার পূর্ববর্তী ছাত্র রাজনীতির যে অ্যাপিল ছিল স্বাধীনতা পরবর্তী ছাত্র রাজনীতির অ্যাপিল কখনই এক হতে পারে না আবার স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা 15 আগস্ট সপরিবারে নিহত হলেন তারপর দেখেন বাংলাদেশ টেলিভিশন এখন রেকা দিছে তাদের এই বালচালগুলো তাদের ইউটিউব চ্যানেলে দেখেন সরাসরি প্রচার হইতো কই কই দেখেন এটা সমকালের নিউজে বিএনপি করতেছে তারুণ্যের সমাবেশ আর আওয়ামী লীগ করতেছে তারুণ্যের জয়যাত্রা একই জিনিস ওই একই একimod ভিন্ন বোতলে আরকি তো বিএনপি এই সেমিনারে যাদেরকে নিয়ে আসতেছে তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসেবে খুবই উঁচু মানের সমসাময়িক ইন্টেলেকচুয়াল কোনো সন্দেহ নাই যেমন ধরেন শহীদুল আলম তারপর ডাক্তার জাহেদ আবার দেখলাম আব্দুল নুর তুষার কেউ আনিছে এটা আমি বলব ভালো চয়েস যাই হোক সমালোচনা থাকুক ছাত্র জীবনে ছাত্রলীগ করতো কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেসা দেওয়া আওয়ামী লীগ না আর কি তো তুষার আবার আমি লীগ তো আওয়ামী লীগের কুরকুটে নিতে বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে কেন নিয়ে আসছে কারণ তুষার আওয়ামী লীগ হইলে বিএনপির কথাই কবে বিএনপি আর আওয়ামী এখন ঐক্য হয়েছে না বিএনপির কথা আম লীগেরই কথা দেখেন সংস্কার নিয়ে মস্করা করিচ্ছে মস্করা কেমন করিচ্ছে দেখেন শোনান এইটা তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানে আর যে অর্ধেক বলে যে জানি না ওই অর্ধেক আসলে জিতবে না এখন যে অর্ধেক জানে আর যে অর্ধেক জানে না এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয় যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে যে জনগণ লিস্টে পছন্দ করবে। সেই ভোট তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো কারণ তোমাদের মানুষ চাইছে তাহলে তোমরা ভোটে দাঁড়াইয়া যা করতে চাইছো তাই করতে থাকো পঞ্চাশ বছর ধরে করো ভোটে আর জিত সংস্কার করবা ভোটে জিত বা সংস্কার করবা এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি আর যদি ভোট জাতীয় শুনেছেন মানে এত মানুষের রক্ত পশা বিপ্লব এত কিছুর পরেও সংস্কার কি করে তুষার তুষার রাজনীতি বিতর্কের ডায়াস না বুঝছেন আপনি যদি বুড়া বয়সে না বুঝেন বাংলাদেশে ভোট কেমনে হয় তাহলে আমি বলবো এটা শয়তানি। ভোট ইস্তেহার দেখা পয়রা বুঝে কেউ দেয় না দেয় কেউ দেয় না ভোট দেয় মার্কা দেখায় টাকা খরচায় মাসল পাওয়ারে কেন্দ্র দখলে ইস্তেহার পরে যদি ভোট হয় আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে মার্কা বদলায় দাও হবে রাজি হয় কি না কেউ রাজি হওয়া তো উচিত তাই না ইস্তেহার লেখা থাকবে তো ওইখানে ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলা উঠে ভোট দিবে দিবেন দিবেন না তো কেন ওটা পড়ে পড়ে দিবেনি ঠিক করে কম্পেয়ার করে দিবে একেবারে ইস্তেহার মারা নিয়ে এসে গেছে আর কি হ্যাঁ ব্যালটের লেখা থাকবে বিএনপির একত্রিশ দফা সিল দিবে পোক্ত হইল হইল না বাংলাদেশ রাষ্ট্রতা করতে পারি নাই আমরা সেটা করার সুযোগ আসছে অনেক রক্ত পারি দিয়া সেটা করতে দিবেন না যেন সে একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুন্ন থাকে আর আপনার প্রিয় দলজন আবার ক্ষমতায় আসে আপনি যাদের প্রোগ্রামে গিয়ে ভক্তি মাঝা দিলেন তাদের ইস্তেহার দিছে না ইলেকশনে দিছে না সব আছে তাদের তাদের ইস্তেহারের দাবি তারা পূরণ করছে আমি দুই সালের নির্বাচনে বিএনপি যা করবে বলছিল শতাংশ করতে পারে না করে করে নাই নাই তারা ইস্তেহারের গপ্প শোনাচ্ছেন আমি সবগুলা এক সালে এক নাম্বার প্রতিশ্রুতি কি ছিল জানেন পয়লা নাম্বার ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় পাঁচশো করা এবং সংরক্ষিত নারী আসন সংখ্যা বাড়ানো বাড়াইছে পাঁচশো করিছে করে নাই এক নাম্বারটাই করে নাই আর আপনি আসিস ইস্তেহারের সংস্কার দিবে সেটা দেখে ভোট দিবে তারপরে ইস্তেহার করবে হ্যাঁ খুব গপ্প মারিচ্ছেন না এটা বিতর্কের খুব চাল না এটা রাজনীতি তুষার সাবধানে মুখ থেকে কথা বলার আগে খপ করে ধরে ফেলবো যাই হোক আবার দেখলে মামুনুল হক সাহেবকে আনছে এটা খুব ভালো চয়েস হয়েছে কারণ তরুণ ইসলামী নেতা এটা ভালো উনি কি বলছেন আমি শুনতে পারিনি শোনার আগ্রহ থাকলো আর আনছে কে মেজর রেজাউল করিমকে রেজাল করিমকে আমি প্রথম দেখি ইলিয়াসের একসাথে একটা প্রোগ্রামে জেনারেল হাসান নাসির ছিলেন ওইখানে একজন সিনিয়র আর্মির জেনারেল তার সাথে বেদবের মতো তর্ক করতেছে ওই এই রেজাল আমি ইলিয়াসরা কইলাম পরে প্রোগ্রামে পরে বেদব্য কেন নিছ ওই তো মনে হয় সর্বজ্ঞানী তো এই রেজাল করিম এখন বিএনপির লেসপেন্সার হয়েছে আর ওর মাথার উপর আছে আর এক তারে বর মেজর জেনারেল ফজলে এলাহি আকবর উই হইতেছে বিএনপির তারেক সিদ্দিকি আর চান্দাবাজির দেয় বহিষ্কৃত সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত রেজাল করিম হইতে চায় বিএনপির জিয়াউল হাসান ওই চাঁদাবাজির দেয় বহিষ্কৃত বক্তব্য দিচ্ছে একজন আপনাদের কি চান্দাবাজ না হ্যাঁ নাকি তার চান্দাবাজির দীক্ষা দিতেছেন তীর আটা ময়দা সুজির একটা বিজ্ঞাপনা ছিল। তীর ছাড়া আমার চলেই না শুনেন তীর ছাড়া আমার চলেই না তো আপনাদেরও তো দেখতেছি চান্দাবাজ ছাড়া আপনার চলেই না দুই সালে রেবে থাকা অবস্থায় ওই সাদা বাজির বহিষ্কার হয়েছিল অবশ্য দাবি করে তাকে এগুলা তার বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু নিজস্ব তদন্তে তার প্রমাণ পাওয়া গেছিল কিন্তু তার অতীত দেখলে বোঝা যাবে যে সত্য কিনা তাকে সুপারিশ দেওয়া হইলেও দুই হাজার সাত থেকে দুই সাল পর্যন্ত নিরাপত্তা ছাড়পত্র সুপারিশ দেওয়া হয়নি দুই সালে আওয়ামী লীগের নাজমুল হাসান পাপনের সুপারিশের র্যাবের পোস্টিং বাগাই নিয়েছিল পরে সেখানে দায়িত্ব থাকা অবস্থায় সাদাবাজির দায় বহিষ্কৃত হয় এত অসদাচারণের পরেও আমি জেলা মাদারপিউর হওয়ায় বিভিন্ন লীগ নেতার কানেকশনে র‍্যাবে থেকে গেছিল সে আর এখন তার মূল জেনারেল যিনি বিএনপি নেতা হইয়া বিএনপির নতুন তারেকসের দিকে হইয়া উঠতে চাইতেছেন এর মধ্যে চলতি বছর ফেব্রুয়ারিতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে বলরুমে ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ এফ এস বলে একটা গবেষণার ধর্মী নতুন একটা প্রতিষ্ঠান বা দোকান খুলিছেন উনি সেখানে আবার উপস্থিত ছিল জেনারেল ওয়াকার তো শোনা যায় যে এইটার পরে জেনারেল আকবর ওয়াকারের কাছে নাকি বেশি ব্যবসার সুবিধা এগুলো চাইছিল তো এটা বিরক্ত হ্যাঁ ওয়াকার নাকি ব্লক করে দিছে তার অ্যাক্সেস যার সত্য মিথ্যা জানি না কিন্তু ওয়াকার ব্লক করলে কি হবে তাদের মূল শেল্টার তো এখন বিএনপি সান্দাবাজ রেজাউল বক্তব্য দেয় বিএনপির তার সমাবেশে অথচ টিভিতে বছরের পর বছর ধরে বিএনপি কে থার্ড ক্লাস বইলে বক্তব্য দিচ্ছিল এই লোক এই লোক হ্যাঁ এই লোক না বিএনপির কোন নেতৃত্ব নাই আওয়ামী লীগকে হাতি নাই সমর্থন এটা তার বয়ান ছিল আমি বানায় বানায় করছি না দেখে দিচ্ছি আমি বলছি না যে বিএনপি কে এনে বসাও কজ এখানে বিএনপি তো যোগ্য নেতৃত্ব সত্যি করতেই মুহূর্তে আমি দেখি না বিএনপি নামক একটা দল যদি এখানে বিএনপি নেতা থাকতো আমার কথাটা বলা আরো ভালো হইতো কারণ বিএনপি নেতা নাই এখন কার সামনে কথাগুলো বলবো বাট সত্যিকার অর্থে কিন্তু সেই অবস্থা বিএনপি নেই নেতৃত্ব দেওয়ার যোগ্য কোন নেতাই নেই দলের মধ্যে আপনার এখন ইসলাম আলমগীর অনেক যোগ্য তাকে মেনে নিবে না এইবার দেখেন এখন কি বলতেছে এইটা শুনেন পাঁচে আগস্টের পূর্বে যেখানে ছাত্র দল সহ সব ছাত্র সংগঠনের অগ্রণী ভূমিকা ছিল কিন্তু আমরা এখানে দেখতে পাই যে আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এক গোষ্ঠী যারা এখন এনসিপি পার্টি গঠন করেছে তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন তিনি কখনও ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরে আনতে সেই সেই ইমেজ ফিরে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন সবাইকে ধৈর্যশীল হতে বলছেন এটাকে আমি সত্যি প্রশংসা করি তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলব আচ্ছা তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথা আমি অলরেডি বলেছি এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন দল গঠনে দলে তরুণদেরও সম্পৃক্ত করা একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি একগ্রভাবে কাজ করে গিয়েছিলেন দু দুই সালে তিন সালে যখন তারেক রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান তারেক রহমান হেঁটে যাচ্ছে এই পথে হাঁটতে থাকলে তারেক রহমানকে আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো উত্তরসূরি ছিল না বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসাররা জেগে উঠেছিল তারেক রহমানের অনুপা উদ্বুদ্ধ হয়ে আর তারা বিশ্বাস করে এটা একমাত্র এই তারেক রহমান দ্বারাই বাস্তবায়ন সম্ভব আর কেউ না তারেক রহমান কী করেছিলেন তিনি হ ভবনে সরকারের সকল সকল সুবিধা থেকে বের হয়ে এসে অফিসে তিনি কাজ কর্ম শুরু করেছিলেন কেন দলকে সরকারের প্রভাবমুক্ত রাখার জন্য তিনি দলীয় কাজ ভিন্ন জায়গায় করেছিলেন এটাকে আমাদের হাততালিতে প্রশংসা করা উচিত এই চান বিএনপি অনুষ্ঠান দেখার পরে সেনাবাহিনীর মধ্যে অনেকেই বিলা হয়েছে আমাকে অন্তত দশ জনের মতো ফোন করেছে সেনা কর্মকর্তা বলছে যে এটা কি করলো বিএনপি কি করছে ওই করে কি আসলে করিম রেজা চান্দাবাজি করে এখন বর্তমান পেশা চান্দি ঢাকা বিএনপি একাধিক বড় নেতার কাছে পর্যন্ত সে সাল্লা দাবি করছে 2022 সালে লীগের সময় লেটারজনাল আকবরের সুপারিশে এডজাং ফ্যাকাল্টি হিসেবে ডিইউপি তে চাকরি পায় আর ওই অনার্স সেকেন্ড ক্লাস এ থার্ড ক্লাস ছাত্র इट्स নো সেকেন্ড ক্লাস ফর মাল এইটা কি ভালো পড়ায় কে জানে রেজার দেশের বাড়ি শরম ауমি এলাকা মাদারীপুরের কালকিনি উপজেলা আর জেনা লাগবরের সাথে পিছে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা আজকে আপনাদের নাম নিলাম না মনে রেখেন কিন্তু নিমু আর খেলা এখানে শেষ না আরো আছে জেনাল আকবরের নেতৃত্বে রিটায়ার্ড আর্মির একটা ডেলিগেশন একুশ থেকে ছাব্বিশ এপ্রিল চায়না ভিজিট করেছে সেফ ধান্দা আর আর্মির নাকি লাইট ট্যাঙ্ক কেনার একটা ব্যবসা আছে ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি এইটার নামে ট্যাঙ্ক টেন্ডার বাগাতে চায় এই চক্রটা এই কোম্পানি ছিল তারেক সিদ্দিক প্রকাশ্য কোম্পানি সবাই জানে ওপেন সিক্রেট এটা আর্মিতে মানুষ নাকি আকবরকে দেখলে বলে যে ওই বিএনপির তারেক সিদ্দিকি আর রেজাকে দেখলে বলে চান এবং আকবর এবং এই দুইজনের কারণে আর্মির আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হইতেছে বিএনপিকে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসাররা এবং অনেকেই চাঁদাবাজদের এরকম শেল্টার দেখা হতবাক আর্মি অফিসাররা এগুলো কিন্তু সহ্য করতে পারে না তো বিএনপি তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন চান্দাবাজদের নেওয়ার কারণ কি যদি আমি জানছি যে এই যে মাদি আমিন তারে দেখতে চাই নাই কিছু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে এখনো রক্তের দাগ শুকায়নি আর এই সমস্ত বাটপারেরা এখনই তারেক দিকে আর জিয়াল হাসান হইতে চাইতেছে তাও আবার ক্ষমতা আসতে চাও বিএনপির ব্যানার ব্যবহার করিরা আমি বিএনপির সমালোচনা করি কঠোর সমালোচনা করি তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে সে যখন সে দুর্বল মার খাইতেছে তখন সে বিএনপি কে গালাগালি কইরা এখন ক্ষমতার মধু খাইতে আসছে আর আপনারা তারে মধু খাইতে আসতে দিলেন মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না ওর ক্রেডিবিলিটি বাড়াইলেন বাকি সবার ক্রেডিবিলিটির বিনিময়ে এইটা আপনারা করতে পারেন না তো মুড়ি মুরখির এক দর হয় না ওইখানে স্টেজে যারা বসছে তারা সকলেই যোগ্য একমাত্র রেজাল্ট ছাড়া এরকম একটা গান্দামাল রে আইনার না কর্মীদের সামনে হিরো বানায় না আপনার দল সাফার করবে তারুণ্যের মঞ্চে যদি চাঁদাবাস বসে তবে সেটা মঞ্চ না সেটা খচ্চরের সার্কাস যদি ভবিষ্যতে স্বপ্ন আঁকেন ভাঙা আয়নায় তবে নেতৃত্ব না তখন আপনি প্রতারণার একজন কারিগর হয়ে ওঠেন যদি আপনি ইতিহাসকে খুন কইরা বাটপারের গলায় মালা দেন তবে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় রাখলেন এই তারুণ্যের সমাবেশে যে সমস্ত কর্মীদেরকে আনছেন এগুলো মাটির তরুণ তারা নায়ক চায় ক্যাশিয়ার না তারা বাঁচাতে চায় দেশকে বেস্তে চায় না তারা দেশকে তারা উঠে দাঁড়াবে এই বেইমানদের থাপড়ায় নামায় দিবে কারণ রাজনীতি যদি হয় সংগ্রাম তবে সংগ্রামের মঞ্চে ধান্দাবাস চলবে না তারা মুখ চায় থাকবে না আর তারা বলবে যে খুন করে সেনাবাহিনীর সুনাম তার ঠাই রাজপথের রাজনীতির মঞ্চে না যে দুর্নীতিকে আদর্শের জায়গায় বসায় তার বক্তৃতা কেন শুনবে আজকের তরুণ যে যুবকদের সামনে বেইমানকে নায়ক সাজায় সে নিজেই ইতিহাসের আসামি বিএনপি যদি সত্যিই ঘুরে দাঁড়ানোর ইচ্ছা থাকে তবে আগে ঘর যার দেন ঘর আগে পরিষ্কার করেন ঘর পরিষ্কার করে ময়লা বাইর করে দেন ঘরে পরিষ্কার করে একদিকে ময়লা আর তাহলে ঘরটার মধ্যে থাকলই। ওই মঞ্চে যদি বিপ্লবের আগুন জ্বালাইতে চান তার আগে আগাছা পড়ায় নিতে হবে না হলে এই তরুণেরা এই জনতা একদিন ফিরে এসে বলবে আরেকবার শুরু হোক রাজনীতি নতুন রাজনীতি বিপ্লবের রাজনীতি বদলানোর রাজনীতি দেশকে বাঁচানোর রাজনীতি দেশকে বেচার রাজনীতি না কিন্তু এইবার আমরা শুরু করব। तुम्हारे तो बात दिया इंकिला जिंदाबाद